Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS. 7ই September 2025-এ second SLST পরীক্ষা সম্পন্ন হয়েছে। সেখানে যে বিভিন্ন সাবজেক্টের পরীক্ষার সঙ্গে সঙ্গে ইংলিশ সাবজেক্টের পরীক্ষা হয়েছে ক্লাস 9-10 লেভেলের। সেই ক্লাস 9-10-এর English question paper with solve, যেটা আমাদেরই একজন স্টুডেন্ট যে পরীক্ষাটা দিয়েছে সেই সরাসরি করে পাঠিয়েছে। তা আমরা দেখব সে কতগুলো ঠিক করেছে, কোনো এরর আছে কিনা। যদি এরর থাকে সেগুলোকে আমরা পয়েন্ট আউট করব। তাই যারা এখনও পরীক্ষা দেননি বা যারা পরবর্তীকালে এই SLST preparation নেবেন, তারা অবশ্যই কিন্তু ভিডিওটিকে কমপ্লিট দেখবেন, যাতে করে সমস্ত অ্যান্সারগুলো আপনারা জেনে যেতে পারেন এবং কোয়েশ্চেনের টাইপগুলো আপনারা জেনে নিতে পারেন। তো আমরা শুরু করছি কোয়েশ্চেন নাম্বার 1 থেকে। In Galsworthy's play Justice, Falder was reading dash in his cell. এটা সঠিক উত্তর হবে option C, Lorna Doone. Next number 2, which among these is not a Lucy poem? কোনটা লুসি পোয়েম নয়? উত্তর হবে অপশান এ, এটা সঠিক উত্তর, which with Lucy shall I never meet. Next 3 নম্বরে বলেছে the Wordsworth's poem Strange Feats of Passion, what came near Lucy's cot? এটার সঠিক উত্তর ডি হবে, the sinking moon. Next number 4, in Maugham's short story The Lotus Eater, what is Wilson's ultimate plan when his money runs out? এটারও সঠিক উত্তর হবে এন্ড his life. O suicide করতে চেয়েছিল এবং আলটিমেটলি লাস্টে তাকে পাওয়া যায় যে পাহাড়ের মধ্যে সে পড়ে মরে গেছে। Next number 5, this man has disappointed us, said Mrs Malik, change into indirect speech. এটারও সঠিক উত্তর এটাই হবে, মিসেস মালিক সেড, সেড রইল, যেহেতু ডাইরেক্ট মিসেস মালিকই বলেছেন, তিনি অন্য কাউকে বলেছেন সেড টু এরকম কিছু নেই, তাহলে সেড সেডই থাকবে, সবগুলোতেই সেড আছে। তারপরে লিঙ্কার হিসেবে দ্যাট বসবে। তারপরে এই যে দিসটা আছে সেটা যখন আমরা চেঞ্জ করবো সেটা এটা নিকটবর্তী বোঝায়, ন্যারেশন চেঞ্জ হলে দূরবর্তীর জন্য দ্যাট বসবে, তাহলে দুটো দ্যাট বসবে। তারপরে হ্যাজটা হ্যাড হয়ে যাবে, ডিসঅ্যাপয়েন্টেড আর আসটা দেম হয়ে যাবে, এটা সঠিক উত্তর। Next number 5, Indian government dash increase budgetary allocations in sports to bring more Olympic medals. যেহেতু অলিম্পিক মেডেল আনতে হবে সেই জন্যে অ্যান্সারটা হবে option C, must. Next number 7, the Tokyo Olympics were only intermittently dash on Doordarshan. এইটা দেয়া হয়েছে যেটা, যে এখানে ওয়্যার দেওয়া আছে মানে পাস্ট টেন্স, অর্থাৎ টেলিকাস্টের পাস্ট টেন্স বসাতে হবে। টেলিকাস্টের পাস্ট টেন্স কিন্তু টেলিকাস্টই হবে, টেলিকাস্টেড কিছু কিছু জায়গায় দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি টেলিকাস্টেড যে পাস্ট ফর্ম সেটা আমাদেরকে টেলিকাস্ট এইটাই নিতে হবে। নেক্সট আমরা যাচ্ছি 8 নম্বরে, choose the correct option without changing the meaning of the given sentence. Pia will not attend the seminar if someone does not persuade her. এটাকে আনলেস দিয়ে শুরু করতে হবে, আমরা এটা করতে পারি। এটার অ্যান্সার হবে সঠিকভাবেই এটা অপশান বি হবে, আনলেস সামওয়ান পারসুয়েডস হার। এখানে দেয়া আছে যেটা সেটা হচ্ছে সামওয়ান ডাজ not persuade, যখনই ডাজ নটটা চলে যাবে তখন পারসুয়েডের পর কিন্তু এস চলে আসবে, persuades her comma Pia will not attend the seminar. Next number 9, choose the most appropriate option joining এর জন্যে। He is being kind full stop that is his pretence, এটাকেও জয়েনিং করতে বলেছে, এটাও সঠিকভাবেই করা যাবে, he is pretending to be kind. 10 নম্বরে আছে according to Mrs Hardcastle in Goldsmith She Stoops to Conquer their mansion resembles, এটার উত্তর হবে option D an inn. Next 11 নম্বরে রয়েছে the Indian athletes were mobbed dash they arrived at Delhi airport, এটার জন্য উত্তর হবে option B as soon as, এইটা হবে answer, as soon as, option বিটাই সঠিক উত্তর হবে। নেক্সট 12 নম্বরে রয়েছে she dash in the school for 5 years now, এটার জন্য সঠিক উত্তর হচ্ছে option C has been studying. Next হচ্ছে 13 নম্বরে what is the main focus of Goldsworthy's play Justice, এটার জন্য সঠিক উত্তর হবে option C the rigidity of the law and penal system. Next number 14, she arrived dash the airport early, এটার জন্য সঠিক উত্তর হবে option A at. Next number 15 বলা হচ্ছে স্প্লিট the sentence, সেন্টেন্সকে স্প্লিট করতে বলা হয়েছে being tired comma he went to bed. এবার এইখানে যেটা দেখা যাচ্ছে স্প্লিট মানে হচ্ছে দুটো সেন্টেন্সে ভাঙা, মানে একটা ফুল স্টপ পড়বে, এদিকে একটা সেন্টেন্স হবে 1 নম্বর একটা 2 নম্বর একটা, কিন্তু এখানে যে কটা অপশন রয়েছে এর মধ্যে একটাতেও ডবল সেন্টেন্স নেই, এখানে সবগুলোই কিন্তু কি করে দেওয়া হয়েছে মানে জয়েনিং অফ সেন্টেন্স রয়েছে বা ট্রান্সফরমেশন করেছে। তো এইটা কিন্তু স্প্লিট অফ সেন্টেন্স নয়। এই কোয়েশ্চেনটা আমার মতে হয়তো কোশ্চেনে এরার রয়েছে, কারণ এইটা স্প্লিট যখন বলছে স্প্লিট মানে দুটো সেন্টেন্স আলাদা আলাদা হওয়ার কথা। তো এই কোয়েশ্চেনটা যদি অ্যাটেম্প্ট করে থাকেন আপনারা, তাহলে আমার মনে হয় এইটার থেকে যে কোনো অপশান করলেই নাম্বার পাওয়া যাবে। যদিও এখানে যে করেছে he was tired and he went to bed, এটা কিন্তু কম্পাউন্ড সেন্টেন্স করা হয়েছে, স্প্লিট কিন্তু হয়নি বা স্প্লিট কোনোটাতেই নেই। সুতরাং এই কোশ্চেনটা নিয়ে আমার একটা ডাউট রয়ে গেল।
Next number 16, who have overbrimmed their clammy cells in Keats's poem To Autumn? এটার জন্য সঠিক উত্তর option D, the honey bees হবে। Next number 17, in G.B. Shaw's play Arms and the Man, what is Raina's last name? মানে রাইনার সার নেম হচ্ছে অপশান এ পেটকপ, মানে রাইনা পেটকপ, ঠিক আছে। নেক্সট হচ্ছে 18, to replace the underlined phrase, the correct clause would be in spite of being very rich she is not proud. এটাকে আমরা চেঞ্জ করতে পারি although she is very rich, এইভাবে আমরা দিতে পারি। তারপরে আমরা she is not proud এই কথাটা লিখতে পারবো। নেক্সট হচ্ছে in Browning's poem The Last Ride Together, what does the speaker wish the beloved to take back in these lines? এখানে বলেছে টেক ব্যাক the dash, এখানে হবে হোপ। নেক্সট আছে the new teacher tried her best to get dash her ideas to her students. এখানে করেছে থ্রু, কিন্তু আমার মনে হয় এটা থ্রু নয়, এটা হবে সি অ্যাক্রস, মানে হচ্ছে গেট অ্যাক্রস, মানে যেটা তার আইডিয়াটা স্টুডেন্টদের মধ্যে কনভিন্স করাতে পারে, তাদের মধ্যে ছড়িয়ে দিতে পারে, অ্যাক্রস হওয়ার কথা। Next number 21, in Lamb's essay Dream Children, a Reverie, what did Elia's great grandmother Field believe she could see on her staircase? এটা সঠিক উত্তর বি হবে, the ghosts of two infants. Next, the wrestler was dash strong but very intelligent. এটা ক্ষেত্রে আমরা অপশন সি not only করব, not only strong but very intelligent also. Next হচ্ছে the correct plural form of monarch is, মনার্কের correct plural form কিন্তু অপশান বি মনার্ক হবে। এখানে মনার্কিতে একটা দাগ দেওয়া আছে, জানি না এটা করেছে কিনা, তো মনার্কি হবে না, মনার্কসটাই হবে। Next number 24, she admitted that she had lied. এটা হচ্ছে কোন ক্লজ রয়েছে এখানে, ক্লজটা যেহেতু এই জায়গাতে গেছে অ্যাডমিটেড ভার্বের পরে যে অবজেক্টের জায়গায় ক্লজ হয়েছে, সেই জন্য এটা হচ্ছে অপশান সি নাউন ক্লজ সঠিক হয়েছে। Next number 28, in his essay Principles of Good Writing, what daily activities does L.A. Hill suggest in order to gain ideas for articles, essays and short stories? এটার জন্য সঠিক উত্তর হবে option B, reading newspaper carefully. Next আমরা আসছি নাম্বার 26-এ, in Saul's play Arms and the Man, what do Petkov and Sergius find strange about the coat in Act 3? এখানে কিন্তু সঠিক উত্তর এটা লিখেও কাটা রয়েছে, কিন্তু এইটাই হওয়ার কথা। It contains a photograph of Raina, রায়নার একটা ফটোগ্রাফ এই কোটের পকেটে ছিল, সেইটাতেই প্রথমে পেটকভ এবং পরবর্তীকালে সার্জিয়াস এরা কিন্তু অবাক হয়ে গেছিল।
Next, wearing mask will prevent people from contracting COVID-19. Convert to passive voice. Passive voice করতে বলেছে, তাহলে এখানে wearing mask will prevent people, people হচ্ছে এখানে অবজেক্ট, তাহলে এখানে দেবো আমরা পিপল, এই অপশান এটা সঠিক উত্তর হবে, পিপল will be prevented, তারপরে বাকি অংশটা দেবো ফ্রম কন্ট্রাক্টিং COVID-19, এরপরে আসবে বাই ওয়ারিং মাস্ক। নেক্সট হচ্ছে number 28, in Conrad short story The Lagoon, how does Archer's brother die? আরশাদের ভাই কিভাবে মারা গেছিল? অপশান ডি হচ্ছে সঠিক উত্তর, he is killed in a conflict. Next number 29, Lethe in Lamb's essay Dream Children a reverie the is the river of, এটা হচ্ছে river of forgetfulness. Next number 30, in Walter de la Mare's poem The Listeners, which of the following phrases does the traveller repeat? কোন কথাটা রিপিট করছিল? Answer option C, is there anybody there, এই কথাটা বারবার বলছিল, এটাই সঠিক উত্তর হবে। Next, in Yeats's poem The Wild Swans at Coole, how many swans does the speaker see? Answer option C হচ্ছে 9 and 50, 59টা। নেক্সট হচ্ছে choose the correct pair of alternative, I dash who dash my dictionary, এইটা হবে I wonder who stole my dictionary, option C correct answer হবে। নেক্সট হচ্ছে change the following statement into a question. Nothing could be done, এটার জন্য কোয়েশ্চেন হবে what else could be done, option B. Next হচ্ছে the captain as well as the passengers dash frightened, এটা হবে অপশান সি ওয়াজ, কারণ অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে তার আগে যে তা থাকে তার নাম্বার দেখেই কিন্তু টেন্সটা ঠিক হয়, মানে যে ভার্বটা হবে তার নাম্বারটা ঠিক হয়। তাহলে এখানে যেহেতু ক্যাপ্টেন সিঙ্গুলার রয়েছে সুতরাং এটা ওয়াজ হবে। Next 35, in which of the following places is Maugham's short story The Lotus Eater set? Following places মানে হচ্ছে এর মধ্যে কোনটা, এটা হচ্ছে সঠিক উত্তর একটাই, সেটা হচ্ছে অপশান এ ক্যাপ্রিতে। Next number 36, in Bates's short story The Ox, Mrs Thurlow has saved, answer সঠিক হচ্ছে option D 54 pounds. Next number 37, এইখানটায় একটু গন্ডগোল করেছে মনে হচ্ছে। Arrange the following to form a correct sentence, choose from the options below. এখানে দেয়া রয়েছে এক প্রথমটায় চেঞ্জ the way, P বলে, কিউ বলে দেয়া রয়েছে and my role in it, R এ দেয়া রয়েছে দে ফান্ডামেন্টালি, আর এস এ দেয়া রয়েছে I saw the world. এতে আমরা প্রথমটা নেব আর এরটা দে ফান্ডামেন্টালি, তারপরে নেব পি এরটা, আর আর পি আসছে বি এর দাগে, R P change the world, মানে they fundamentally change the world, They fundamentally change the way, তারপরে হবে এসেরটা, সেটা হচ্ছে I saw the world, এবং তারপরে হবে কিউ এরটা and my role in it. তাই এইখানে সঠিক উত্তর হবে কোনটা হলো R P S Q, R P S Q, এইটা হবে সঠিক উত্তর, option B. Next one, where does Captain Bluntschli intend to go temporarily at the end of Shaw's play Arms and the Man? এই শেষে কোথায় গেছিল না সেটা হবে সুইজারল্যান্ড, যেখানে সে তার বাবার যে ইনহেরিট করেছিল যে প্রপার্টি, সেগুলোর জন্য দখল নেওয়ার জন্য গেছিল। Dash the future people will be living in on pills, এটা হচ্ছে ইন the future হবে। নেক্সট হলো in O Henry's short story The Gift of the Magi, what is the name of the owner of the shop which deals in hair goods of all kinds? এটা সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ম্যাডামে বা ম্যাডাম সাফ্রনি। নেক্সট আসছি আমরা 41-এ, a coppice gate in Hardy's poem The Darkling Thrush means, সঠিক উত্তর হচ্ছে option C, a weed covered gate. Next হচ্ছে 42, G.B. Shaw's play Arms and the Man opens with a reference to, option A হচ্ছে সঠিক উত্তর, Virgil's Aeneid. Next হচ্ছে 43, in Goldsmith's play She Stoops to Conquer, who is mistaken for an innkeeper by Marlowe and Hastings? সঠিক উত্তর হচ্ছে option A, Mister Hardcastle. Next 44, in Conrad's short story The Lagoon, Arsace and his brother had been the rulers, উত্তর হচ্ছে option A, sword bearers. Next 45, in Shaw's play Arms and the Man, what is Sergius' rank in the army? এটা তো মনে হচ্ছে গন্ডগোল করেছে, এটা হবে অপশন সি, মেজর, মানে সার্জিয়াস হচ্ছে মেজর ছিল ওই আর্মিতে, তার র্যাঙ্ক ছিল মেজর। নেক্সট হচ্ছে 46, the feminine form of duke is, সঠিক উত্তর হচ্ছে option C, duchess. 47, whom does the speaker meet in Owen's poem Short Strange Meeting? Option E B, enemy, এটা হবে সঠিক উত্তর। Next 48, in Goldsworthy's play Justice, where does Falder work when he commits the forgery? এটা সঠিক উত্তর অপশন বি হবে, a law firm. Next 49, the sun rose and the fog dispersed, এটা কি ধরনের সেন্টেন্স? এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স, কারণ দুটো পার্ট অ্যান্ড দিয়ে যোগ হয়েছে। Next number 50, in Wordsworth's poem The World Is Too Much With Us, which mythological figures are mentioned? এখানে মিথোলজিক্যাল ফিগার হচ্ছে option B, Proteus and Triton. এবারে আসছি আমরা 51 নম্বর প্রশ্নে, 51, in Tennyson's Ulysses, Ulysses wants to follow knowledge like, সঠিক উত্তর হচ্ছে option B, a sinking star. Next হচ্ছে number 52, in Wordsworth's poem The World Is Too Much With Us, Proteus is one of the, সঠিক উত্তর হচ্ছে অপশন সি, সি গডস, সঠিক হয়েছে। Number 53, who is Charles Marlowe's father in Goldsmith play The play She Stoops to Conquer? Answer হবে option C, Sir Charles Marlowe. একই নাম দুজনে, শুধু স্যার আছে বাবার নামে আর ছেলের নামে স্যার নেই। নেক্সট হচ্ছে in Shelley's Ode to the West Wind the phrase pestilence stricken multitude indicates, সঠিক উত্তর হচ্ছে option A, dead leaves. Next 55, in Bates's short story The Ox, how many sons did Mrs Thurlow have? উত্তর হচ্ছে অপশন বি, 2। নেক্সট হচ্ছে 56, they are watching a movie, convert to passive voice, এটার প্যাসিভ হবে এ মুভি, তারপর যেহেতু এখানে আর আছে কিন্তু এ মুভি হচ্ছে সিঙ্গুলার, সেই জন্য ইজ হবে। ওয়াচিং, ওয়াচিংয়ের জন্য ওয়াচের এখানে একটা বিইং চলে আসবে আর ওয়াচটা হয়ে যাবে পাস্ট পার্টিসিপল ওয়াচড, আর বাই এর পর দেম চলে আসবে, অর্থাৎ option A, a movie is being watched by them, এটা হচ্ছে সঠিক passive voice. Next 57, in Shelley's poem To a Skylark, what does the speaker ask the skylark to do at the end of the poem? এটার জন্য সঠিক উত্তর হচ্ছে option D, teach him half the gladness of its song. Next number 58, these are my sisters dash names are, যেটা দেয়া আছে এটা হয়ে যাবে their names, মানে তাদের নামগুলোর কথা বলা হয়েছে, সেই জন্য their THEIR, option D হবে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে 59, in Keats's poem The Wild Swans at Coole, the speaker saw the wild swans at Coole, এরপর হচ্ছে অপশন বি সঠিক উত্তর হবে 19 years ago, 19 autumn কথাটা বলা আছে। নেক্সট the last question হচ্ছে number 60, in Keats's poem Ode to a Nightingale, which mythological figure is mentioned? সেটার জন্য সঠিক উত্তর হচ্ছে ড্রায়াড। এই ছিল এই বছর অর্থাৎ 2025-এ second SLST school service commission দ্বারা যে আয়োজিত পরীক্ষা সেকেন্ড SLST, তার ইংলিশ ক্লাস 9-10 গ্র্যাজুয়েট লেভেলের জন্য যে কোয়েশ্চেনটা ছিল সেই কোয়েশ্চেন যারা পরীক্ষা দিয়েছেন ইতিমধ্যেই তাদের কাছে প্রশ্ন আছে, তারা চাইলে উত্তরগুলোকে এখান থেকে একটু ট্যালি করে নিতে পারেন, যাতে করে আপনি কনফার্ম থাকতে পারেন কত নম্বর আপনি সঠিক উত্তর করে এলেন। যারা পরবর্তীকালে পরীক্ষা দেবেন, যারা অনার্স পিজি লেভেল, যা পিজি লেভেলের যে পরীক্ষাগুলো দেবেন তার জন্যেও একটা কোয়েশ্চেনের রেফারেন্স আপনারা এখান থেকে পেতে পারেন কী ধরনের কোয়েশ্চেন হতে চলেছে, যেটা দেখে বোঝা যাচ্ছে যে টেক্সচুয়াল যে কোয়েশ্চেনগুলো আছে, মানে টেক্সটটাকে যদি ভালো করে পড়া হয় তাহলে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর করা যাবে। আর বেশ কিছু গ্রামাটিক্যাল প্রশ্ন আছে, সেগুলো কিন্তু খুব একটা সমস্যাজনক নয় এর আগের যে পরীক্ষা হয়েছে তার রেসপেক্টে। তা আশা করি এই ভিডিও থেকে আপনি আপনার সলিউশনগুলো সব পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করুন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করুন, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক আপনারা সরাসরি পেতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.